আমার মতো তোমরাও এই ভুলটা করো না। আজকের ভিডিওটা পুরো গৃহিণীদের জন্য। Hello everyone, welcome to My Canvas YouTube channel. আজকে আমি যাব Home Centre কিছু কেনাকাটার জন্য, আর তোমাদেরকেও সাথে নিয়ে যাব। Home Centre, তোমাদের মনে প্রশ্ন আসতে পারে এটা আবার কি? তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো হোম সেন্টারের ভেতরে কি কি পাওয়া যায়। চলো, প্রথমে আমরা যাব ভারতীয়া সিটি মলে। কিছুটা যাবার পরে এখানে পার্কিংয়ের একটু সমস্যা আছে, তার জন্য এনারাই শাটেল বাস দিয়েছে, শাটেল বাস ধরেই চলে যাব। প্রথমেই ঢোকার মুখে সাজানো আছে দারুণ দারুণ ডিজাইনের সোফা, নানান ধরনের সফট টয় আর নরম টাওয়াল দিয়ে সাজানো, দেখতে ভীষণ সুন্দর লাগছে। আর শোপিসগুলো দেখে চোখ আর মন দুটোই কেড়ে নিচ্ছে, এত দারুণ তোমাদেরকে কি বলবো। কতটা ফোনের মাধ্যমে ফুটিয়ে উঠছে সেটা আমি জানি না, কিন্তু দারুণ। এখানে দারুণ দারুণ সুগন্ধির মোমবাতি রয়েছে, বিভিন্ন রকমের বিভিন্ন ধরনের গন্ধ, কি দারুণ লাগছে তোমাদেরকে কি বলবো। তারপরে এখানে ফ্লাওয়ার রয়েছে, ফ্লাওয়ারগুলো অপূর্ব লাগছে তাই না? কিছু কিছু অরিজিনাল গাছও আছে আবার এখানে। তোমাদেরকে আমি সবটা ঘুরিয়ে দেখাতে পারছি না, কিন্তু যতটুকু আমি দেখেছি ততটুকু তোমাদের সাথে শেয়ার করেছি। তারপরে এখানে দেওয়ালের জন্য দারুণ দারুণ পেন্টিং রয়েছে। যারা অ্যাস্থেটিক রুমের স্বপ্ন দেখছো তাদের জন্য Home Centre যথেষ্ট। এত সুন্দর সুন্দর কালেকশান যে তোমাদেরকে কি বলবো, আমি তো দেখে পুরো মুগ্ধ হয়ে গেছি, তার জন্য তোমাদেরকেও কিছু কিছু দেখাচ্ছি। যে জায়গাটা আমি একেবারেই আটকে গেলাম সেটা হলো কিচেন সেকশান। যারা আমার মতো রান্না ভালোবাসো, সংসার সামলাতে ভালোবাসো, কিংবা ঘরের এক একটা জিনিস নিজের হাতে বেছে নিতে ভালো লাগে, তোমাদের জন্য এটা স্বর্গ। এখানে দারুণ দারুণ ডিজাইনের প্লেট, বাটি, কাপ এক একটা সুন্দর যেন সাজিয়ে রাখলে ঘরের লুকটাই বদলে যায়। চাইনিজ সেট, মিনিমাল ডিজাইন, রঙিন প্যাস্টেল কালার, যা খুশি বেছে নাও। তারপরে pressure cooker, nonstick pan, saucepan, serving tray, বিভিন্ন ধরনের জিনিসপত্র পাওয়া যায়। এমনকি বেকিংয়ের জন্য আলাদা সেকশন করে দিয়েছে, তুমি তোমার মতো জিনিস বেছে নিতে পারো। আর বাসনগুলো এক একটা ঝকঝক করছে, এত সুন্দর লাগছে তোমাদেরকে কি বলবো। তারপরে বিভিন্ন ধরনের বেডশিট, পিলো কভার, তার পর্দা, দরজার পর্দা, তারপরে ডাইনিং টেবিলের জন্য অনেক কিছু পাওয়া যায় এখানে, অনেক কিছু। তারপর দারুণ বোতলের সেট, কাচের জার, কি বলবো তোমাদেরকে, মানে মুগ্ধ আমি গিয়ে আর কি। তোমাদেরও যদি বাড়ির আশেপাশে এরকম Home Centre থাকে, তোমরাও গিয়ে একবার ঘুরে আসতে পারো। আর এখানে কি কি পাওয়া যায় এরপরে আমি বলবো আমি কি ভুল করেছি সেটা নিয়ে। প্রথমে আমি এগুলো কিনে নিয়ে এসেছি, একটা চাটু, একটা প্যান আর একটা কড়াই। কিন্তু কড়াই আর প্যানটা আমরা সেই মুহূর্তে দেখে কিনিনি। এই বেডশিটগুলো এত সফট আর এত নরম তোমাদেরকে কি বলবো। এগুলো কিন্তু প্রপার সুতির না, ঠিক আছে? এটাকে কি কাপড় বলে আমি ঠিক জানি না, হালকা সিল্ক মতো, খুব সুন্দর।
এদিকের জায়গাটা পুরোই কেকের জন্য তৈরি, মানে কেক তৈরি করার জন্য যেসব পাত্রগুলো দরকার এখানে সব ধরনের জিনিসপত্র পাওয়া যায়। আমিও দেখলাম ঘুরে ঘুরে, কি সুন্দর লাগছে তোমাদেরকে কি বলবো। চোখটা আর অন্যদিকে টানছে না, এদিকেই টানছে। এখান থেকে ভালো ভালো কয়েকটা চামচ নিলাম। জারের সেটগুলো তোমাদেরকে কি বলবো, খুব সুন্দর লাগছে দেখতে। আর এই প্লেটগুলো দেখো এত সুন্দর সুন্দর যে কি বলবো তোমাদেরকে, পারলে তো মনে হয় সব কিছুই ঘরে নিয়ে চলে আসি। যারা আমার মতো কিচেনের জিনিসপত্র ভালোবাসো তাদের জন্য সত্যি এটা বেস্ট জায়গা। তোমরাও কিন্তু একবার সত্যিই ভিজিট করতে পারো। এই সাদা সাদা প্লেটগুলো এত সুন্দর লাগছে তোমাদেরকে কি বলবো, দুর্দান্ত, চোখটা ওদিকেই পড়ে আছে। আমি বারে বারে এসে এই সেটগুলো যে কতবার দেখেছি তোমাদেরকে কি বলবো। বাচ্চাদের জন্য আবার আলাদা সেকশান, বাচ্চাদের খাবার দেওয়ার জন্য। এখানে দারুণ দারুণ মানে কি বলবো কম্বল পাওয়া যায় আর কি, খুব সুন্দর। মানে দেখে কিনিনি বলতে এটা আমি আর দেখেছিলাম না যেটা ইন্ডাকশান ওভেনে হবে নাকি, আমরা শুধু গ্যাসের জন্য কিনে নিয়েছিলাম। আবার ব্যাকে ফেরত দিয়ে প্রেস্টিজের একটা আবার নতুন করে তোমার কিনে নিয়ে আসলাম। তো এদের ভালো, খারাপ নয়, তো দারুণ লাগছে দেখতে। তোমরাও যদি আমার মতো কিনতে যাও, বিশেষ করে এই ফুটো ফুটোটা দেখে কিনবে, যাতে ইন্ডাকশান ওভেনেতেও রান্না হয় বা গ্যাসেতেও রান্না হয়। আর যেটা সবথেকে বড় ভুল করেছি সেটা হলো এটা, এই কড়াটা প্রথম আমি কিনেছিলাম। তো কড়াটা কেনার পরে আমি জানতাম না যে এটা নরম কোনো মানে কি বলবো কাপড় দিয়ে ধুতে হয়। আমি ধুয়েছিলাম একটা খড়খড়ে জালি দিয়ে, তো সেই করে আমার সব উঠে গিয়েছিলো। আর একটা জিনিস, এটার জন্য তোমার স্টিলের কোনো চাটু বা চামচ ব্যবহার করা চলবে না। এগুলো নরম কাঠের বা প্লাস্টিক, মানে কাঠের বা এই নরম প্লাস্টিক জাতীয় জিনিস ব্যবহার করলে তো এটা জিনিসটা টেকেও অনেক দিন আর সার্ভিসও দেয় ভালো। তো এটাই আমার ভুল। তো যারা আমার মতো এরকম ভুল করেছো বা দেখছো ভিডিওটা, কখনো আর ভুল করো না, এটাই আমার বলার ছিল। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।